এই জগতে মানুষ বন্ধুর কথা বেশি চিন্তা করে না শত্রুর কথা? আহ যে আমি যে এইভাবে যাচ্ছি কে আমায় কি বলবে, আমার তো অভাব নেই, কে আমায় কি বলবে। এই দেখো, সর্বপ্রথম কিন্তু চিন্তা আসে যে আমাকে কে কি বলবে, আমি যেভাবে যাচ্ছি কে কি বলবে, শত্রুর কথা আগে চিন্তা আসে। রাবণ সর্বদা রামের চিন্তাই করেছেন, কিন্তু বন্ধু ভাবে শত্রু ভাবে চিন্তা করেছেন যে আমাকে শত্রু ভাবেও যদি চিন্তা করে, শত্রু ভাবে চিন্তা করছে, কিন্তু চিন্তা তো আমার করছে, সেই কৃপাতে আজকে আমি তোমাকে আমার এই স্বরূপ দর্শন করাচ্ছি। তার মানে ভগবানকে স্মরণ করাটাই জীবনের মূল উদ্দেশ্য। আপনি যেখানে থাকুন, যে অবস্থাতে থাকুন, গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, যেখানেই আপনি থাকুন ভগবানকে স্মরণ করুন। আপনি যে অবস্থাতে থাকুন, জলে স্থলে, যেখানে, গৃহে বনে, চাকরিতে, ব্যবসাতে, যেখানেই থাকুন, কিন্তু বদনে যেন krishna নামটা থাকে। আপনি যাচ্ছেন কোথাও, krishna নাম নিয়ে যান। আপনি যে কার্যক্রম, সন্তানও নেবেন, krishna নাম স্মরণ করে সন্তান নিতে হবে। সেটাই শাস্ত্রের কথা, ভাগবতের কথা। আপনি যে কার্য করবেন সেই কার্যে ভগবানের অংশগ্রহণ থাকতে হবে। ভগবানের অংশগ্রহণ যে কার্যে নাই সেই কার্য তামসিক কার্য, ভূত প্রেতের কার্য, রাক্ষস কার্য। যে যজ্ঞ ভগবানের সন্তুষ্টির না, সেই যজ্ঞ তামস যজ্ঞ, রাক্ষস যজ্ঞ। কাজে রাবণ কুম্ভকর্ণের জন্মটাও হয়েছিল ভোরবেলা। বিশ্বশ্রবা আর কেশিনীর গর্ভে রাবণ কুম্ভকর্ণ জন্ম হলো দুই রাক্ষস রূপে। ভগবান শ্রীরাম রূপে তাদের বিনাশ করলেন। তৃতীয় জন্ম হলো জয়ার বিজয়ের শিশুপাল আর দন্তবক্র নামে। তৃতীয় জন্ম কি? শিশুপাল দন্তবক্র। শিশুপালের যখন জন্ম হলো, তিনটা চোখ নিয়ে শিশুপালের জন্ম হয়েছিল, আপনারা জানেন কিনা? দুটা চোখ, আরেকটা চোখ ছিল কপালের মাঝে। তখন ভগবান krishna যখন এসে শিশুপালকে কুলে নিলেন, সঙ্গে সঙ্গে তার তৃতীয় চোখটা সরে গেল। শিশুপালের যখন জন্ম হয়েছিল তখন দৈববাণী হয়েছিল, যার কুলে উঠার পর তার তৃতীয় চক্ষুটা নিমীলিত হবে, সেই তার মৃত্যুর কারণ হবে। শিশুপালের মা তখন কৃষ্ণকে বলছেন, পুত্র, তুমি তোমার ভাইয়ের মৃত্যুর কারণ হবে। আর শিশুপালের হাত ছিল চারটা। শিশুপাল যখন জন্ম নিল হাত কয়টা? চারটা, আর চোখ তিনটা।
চার হাত তিন চোখ। কারণ কি? এগুলো অনেক কারণ আছে। শিশুপালের জন্ম, শিশুপালের মা, কি করে বিয়ে হলো, এগুলো বিস্তারিত মহাভারত থেকে না জানলে বুঝবেন না। যে অল্প সময়ে তো আর এত বিস্তৃত উপাখ্যান ব্যাখ্যা করা যাবে না। krishna যখন কুলে নিলেন শিশুপালকে, তখন শিশুপালের চার হাত থেকে দু হাত হয়ে গেল। বিশ্রী দেখাতো। শিশুপালের বাবা শিশুপালকে ভালোবাসতেন না। চারটা হাতও যদি বিষ্ণুর ন্যায় হতো তাহলে ভালো হতো, কিন্তু দুটা হাত এমন করে থাকতো পঙ্গুর ন্যায়, আর চোখটা মাঝখানে। তখন সেই তৃতীয় চোখটা মুছে গেল, হাতও মুছে গেল দুটা। তখনই শিশুপালের মা বুঝে গেলেন কৃষ্ণই তার পুত্রের মৃত্যুর কারণ হবে। কিন্তু সম্পর্কে তো krishna আর শিশুপাল কি হয়? ভাই হয়। কেমন ভাই? হ্যাঁ, এই জন্য তুমি কথা দাও পুত্র, তুমি আমার পুত্রের মৃত্যুর কারণ হবে না। তখন কথা দিলেন যে আমি তোমার পুত্রের একশো আটটা পাপকে আমি মার্জনা করে দেব, অপরাধটা মার্জনা করে দেব। কিন্তু এর বেশি যদি হয়, কোনো কোনো জায়গায় একশো লেখা আছে, কোনো কোনো জায়গায় একশো আট লেখা আছে, কিন্তু এর উপরে যদি সে পাপ কার্য করে তখনই তার মৃত্যু হবে। শিশুপালকে অনেক ক্ষমা করে দেয়া হলো। শিশুপালের সঙ্গে প্রথম দ্বন্দ্ব হয় রুক্মিণীকে বিবাহ নিয়ে। রুক্মিণীর ভাই রুকসিম শিশুপালের সঙ্গে রুক্মিণীকে বিয়ে দিতে চাচ্ছিল, কিন্তু রুক্মিণী মন প্রাণ দিয়ে দিয়েছিলেন ভগবান কৃষ্ণকে। এজন্য অর্জুনকে সঙ্গে নিয়ে রুক্মিণীকে হরণ করে নিয়ে এসেছিলেন krishna. তার ইচ্ছে, ভগবান কিন্তু ইচ্ছে করে নিয়ে আসেন নাই, রুক্মিণীর ইচ্ছা পূরণ করার জন্য নিয়ে আসলেন। সেখান থেকেই প্রথম দ্বন্দ্ব শুরু হলো। আর সেই শিশুপালের চূড়ান্ত অপরাধের বিনাশ হলো, প্রায়শ্চিত্ত হলো কোথায়? কি ব্যাপার, মধুঘন্টা এত ফোন টিপছো কেন? চূড়ান্ত ভাবে সেই অপরাধ স্খলন হলো যখন স্বয়ং, যখন সামনে তোমরা যারা বসছো যদি আচরণ করো কালকে থেকে পিছনে বসবে। ভাগবত একটা সাধনার বিষয়, এগুলো কিন্তু মনোযোগ নষ্ট হয়ে যায়। সর্বপ্রথম আমরা দেখতে পাই যুধিষ্ঠিরকে যখন চক্রবর্তী সম্রাট রূপে ঘোষণা দেয়া হলো, এবং চক্রবর্তী সম্রাট রূপে ঘোষণা দেওয়ার পর যজ্ঞে যখন সবাইকে আমন্ত্রণ করা হলো, আমন্ত্রণ করার সঙ্গে সঙ্গে শিশুপালকে সর্বশ্রেষ্ঠ আসনটা না দিয়ে কৃষ্ণকে সর্বশ্রেষ্ঠ আসনটা দেওয়ার কারণেই শিশুপালের অমর্যাদা, নিজেকে মনে হলো যে অমর্যাদা করা হয়েছে, আর সঙ্গে সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। একের পর এক অপমান কৃষ্ণকে করতে শুরু করলো শিশুপাল।
অপমান করতে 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 যখন দ্রৌপদীকে নিয়ে কথা শুরু হলো যে আরেক আরেক জনের স্ত্রী, তাকে তুমি সখী বলে ডাকো কেন, তার সঙ্গে এত তোমার ভাব কিসের? একের পর এক যখন এই কথাগুলো বলা হলো, শিশুপাল তুমি কি হিসাব রাখছো, তুমি কয়টা অপরাধ করছো? অপরাধের সংখ্যা পূর্ণ হয়ে গেল। সুদর্শন চক্র এনে মস্তক দ্বিখণ্ডিত করা হলো। এই পতন হলো শিশুপালের। এর আগে রাধারানীকে নিয়ে যা খুশি তাই বলা হলো, যে ভুলেওয়ালা মেয়েটাকে তুই ভোগ করেছিস, যা খুশি তাই বলেছে শিশুপাল। কিন্তু ভগবান কেবল মৃদু মৃদু হেসেছে, তুই একটা চোর, যা খুশি তাই বলেছেন। krishna বললেন, ভাই তুমি তো আমায় চোর বললে তাও মেনে নিলাম, কিন্তু আমি যে আসল চোর সেটি তো বললে না। আমি মন চোর, ভক্তের চিত্তকে চুরি করি, চিত্ত চোর আমি, মন চোর আমি। শিশুপাল মারলেন। দন্তবক্র, শিশুপাল দন্তবক্র ভাই, দুই ভাই তারা, রাবণ কুম্ভকর্ণ দুই ভাই, হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ দুই ভাই। এই তিন জন্ম পরে তারা আবার পূর্বে বৈকুণ্ঠেতে ফিরে যাবে। চতুষ্কুমারগণ আশীর্বাদ সঙ্গে দিয়েছিলেন। কাজেই যখন সেই হিরণ্যাক্ষের মৃত্যুর পর হিরণ্যকশিপু ব্রহ্মাকে আরাধনা করে সকল কিছুর অধিকার প্রাপ্ত হলেন, শিবের বরে বলিয়ান হয়ে রাবণ কুম্ভকর্ণ সকল কিছুকে দখল করলেন, তেমনি ভাবে শিশুপাল দন্তবক্র তারা সর্বপ্রথম কৃষ্ণের নিকট আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। কারণ কি স্বজন, এই জন্য এই অপরাধ একশো আটটা অপরাধ ক্ষমা করবেন, কোথাও লেখা একশোটা অপরাধ ক্ষমা করবেন, এরপরেই তাদের বিনাশ হবে। তাই হলো। আমরা কোন প্রসঙ্গ থেকে এত দূর গেলাম? অহংকার যদি কারো চিত্তে উদিত হয়ে যায় তার বিনাশ অবশ্যম্ভাবী। বৈকুণ্ঠেও যদি কেহ যায়, বৈকুণ্ঠে যাওয়ার পরও যদি কারো চিত্তে বিন্দু মাত্র অহংকার জাগ্রত হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার পতন হয়ে যাবে। কত সাধককে দেখা হলো শাস্ত্রে, কত সাধিকা মুহূর্তের মাঝে পতন হয়ে গেছে অহংকারের কারণে। গৌরহরি এই জন্য এসে সর্বপ্রথম অহংকার নাশ করার জন্য শ্লোক দিলেন, তৃণাদপি সুনিচেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। সর্বপ্রথম অহংকার চূর্ণ হওয়ার জন্য মন্ত্র বলে গেলেন। শ্রীমান মহাপ্রভুর আটটা শ্লোকের মাঝে অন্যতম শ্লোক, যে শ্লোকটির দ্বারা পূর্ব বৈষ্ণব দাঁড়িয়ে আছে দণ্ডায়মান। তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা ও মানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এটা অত্যন্ত কঠিন মহাপ্রভুর আদর্শ। নিচু হতে না পারলে কিছু পাওয়া যায় না। ভজন সম্পদ যার নেই সে কখনোই জগতে টিকে থাকতে পারবে না। বহু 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 গুণাবলী নিয়ে জন্ম নিয়েছিল অশ্বত্থামা, টিকে থাকতে পারে নাই। বহু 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 সদ্গুণ নিয়ে কর্ণের জন্ম হলো, টিকে থাকতে পারে নাই। যোগ্যতাটা মূল নয়, মূল হচ্ছে ভজন। কার কি যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী সে চিরপ্রাপ্তি হয় না। কবচ কুণ্ডল নিয়ে কর্ণের জন্ম হলো, কই বিনাশ তো হয়ে গেল। অশ্বত্থামা মাথায় মণি নিয়ে জন্ম নিল, কই বিনাশ তো হয়ে গেল। দ্রোণাচার্যের হাতে অস্ত্র থাকলে কেউ মারতে পারবে না, এর থেকে শ্রেষ্ঠ গুণ নিয়ে কে জন্ম নিতে পারে, কই বিনাশ তো হয়ে গেল। একটাই কারণ, যদি ভজন না থাকে। ভজনটাই মুখ্য। ভজন, গোবিন্দকে কতটা আমি হৃদয়ে আসনে বসাতে পারলাম। ভজন কেবল ঠাকুর করে সারাক্ষণ বসে থাকলাম, মানুষ দেখলো আমি ভজন করছি না, কতটা আমি তাকে অন্তর থেকে গ্রহণ করতে পারলাম, কতটা আমি অন্তর থেকে তাকে ভালোবাসতে পারলাম, কতটা আমি তাকে অনুভব করতে পারলাম, অনুভূতির স্তরে বসাতে পারলাম, সেটি হচ্ছে মুখ্য। আর সেই ভজন সম্পদ প্রাপ্তির জন্য রাজা রাজ সিংহাসন ত্যাগ করেছে। যে গোপীনাথের মন্দিরে বসে আমরা কথা শ্রবণ করছি, সেই গোপীনাথ স্বয়ং ভক্তের জন্য চূর পর্যন্ত হয়ে গেলেন। ভজন সম্পদ মানুষকে কোথায় নিয়ে যায় দেখুন। ভজন সম্পদ যার আছে তার কোথায় ভগবান উঠেন বসেন, তার জন্য ভগবান সব কিছু করতে পারেন। তার প্রকৃষ্ট প্রমাণ শ্রীপাদ মাধবেন্দ্রপুরী। যে মাধবেন্দ্রপুরী জমিদারের সন্তান, তার জন্ম আমাদের বর্তমানে সিলেটের সুনামগঞ্জ জেলা, তাহিরপুর উপজেলা, উত্তর বরদল ইউনিয়ন, ব্রাহ্মণগাঁও। তৎকালীন সময়ে এই গ্রামটার নাম ছিল পূর্ণিপাট, গ্রন্থে লেখা। লাউর পরগনা, শ্রীহট্টের লাউর পরগনার পূর্ণিপাট। যারা পণতীর্থ গিয়েছেন, পণাতীর্থে গিয়েছেন নিশ্চয়ই এখানে অনেকে, সেই পণাতীর্থ থেকে প্রায় এক ঘন্টা ওই দিকে গেলেই আপনারা মাধবেন্দ্র পুরীপাদের আবির্ভাব স্থান পাবেন। যদিও এখন সনাতনী হিন্দুদের দখলে সেটি নেই, কিন্তু তারা অনেক ভালো। হ্যাঁ, যারা এই এই ভূমির এখন উত্তরাধিকারী, এখনো মাধবেন্দ্র পুরীপাদের ভজন কুটিরের ভগ্ন অংশ আছে। হাজার হাজার ভক্তের ভিড় হয় পণতীর্থে যখন যায়, হাজার হাজার ভক্ত মাধবেন্দ্র পুরীপাদের আবির্ভাব স্থান দর্শন করে আসেন। গ্রামের নামটা জেনে রাখুন, যদি কোনোদিন যাওয়ার সুযোগ হয় দর্শন করে আসবেন। মাধবেন্দ্র পুরীপাদের বর্তমানে যে গ্রামটা পূর্বে পূর্ণিপাট ছিল, বর্তমানে ব্রাহ্মণগাঁও, জেলা সুনামগঞ্জ, উপজেলা তাহিরপুর, ইউনিয়ন উত্তর বরদল, উত্তর বরদল ইউনিয়ন, ব্রাহ্মণগাঁও গ্রামের নাম। শ্রী মাধবেন্দ্রপুরী জমিদারের সন্তান, সাধারণ কারো সন্তান নয় গো, জমিদারের সন্তান মাধবেন্দ্রপুরী। তিনি সেই অহৈতুকী krishna প্রীতি প্রাপ্তির আকিঞ্চনে গৃহত্যাগ করলেন। জমিদারের সন্তান হয়েও তিনি গৃহত্যাগ করলেন। ভজন সম্পদ এতটা প্রাপ্তির লালসা তার চিত্তে উদিত হলো, ভজনে সিদ্ধি প্রাপ্তির জন্য তিনি অযাচক বৃত্তি গ্রহণ করলেন। এটা একটা ভজনের অঙ্গ। আমার গুরুদেব বলেন, যা আমি আমার মন চঞ্চল, কিংবা আমি মনে হচ্ছে একটা পাপ কার্য করে ফেলেছি, সঙ্গে সঙ্গে আমি এটা একটু স্খলন করার জন্য ভজন করব। কি ভজন? উপবাস নাই, কিচ্ছু নাই, এরপরও আজকের দিন আমি না খেয়ে থাকবো, আমি হরিনাম করব। কোনো তিথি নাই উপবাসের, এরপর আমি না খেয়ে থাকবো, হরিনাম করব, এটাও ভজন। বা আমি জল খাবো আজকে সারাদিন, আর কিচ্ছু খাবো না, হরিনাম করব। কেউ টিকে থাকতে পারবে না। কত আলু চককে দেখেছি, এলো আর গেল, ঘুম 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 করে এলো, ঘুম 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 করে গেল, কোনোদিন টিকে থাকতে পারবে না। ভজন ব্যতীত কেউ অতিথি টিকে থাকতে পারে নাই। krishna সুখ থেকে মানুষ যখন ব্যক্তিক সুখকে প্রাধান্য দেবে, ভগবান তখন তাকে সাধু সঙ্গ থেকে ঘাড় ধাক্কা দিয়ে সংসারে পাঠিয়ে দেন, যা সংসারটা কেমন দেখে আয়। এটা শাস্ত্রে স্পষ্ট লেখা। krishna সুখ থেকে মানুষ যখন ব্যক্তি সুখকে প্রাধান্য দেবে, আনুগত্যের স্খলন যখন হয়ে যাবে, ভগবান আপনা থেকেই তাকে সংসারে পাঠিয়ে দেন। ভজন একটা একটা নিয়ম করে উন্নতির জন্য গ্রহণ করতে হবে। মাধবেন্দ্র পুরীপাদ অযাচক বৃত্তি ভজন নিলেন। অযাচক বৃত্তিটা কি মা? চেয়ে খাওয়া যাবে না। আপনি কখনো চেয়ে খেতে পারবেন না। লোকে যদি যেচে আপনাকে কিছু দিয়ে যায় আপনি খেতে পারবেন, কেউ যদি কিছু না দিয়ে যায় আপনাকে না খেয়ে থাকতে হবে। আমরা ভক্তমাল গ্রন্থে দেখতে পাই রাজা রন্তিদেব আটচল্লিশ দিন না খেয়ে রয়েছিলেন। এটা কি সম্ভব নাকি? আটচল্লিশ দিন না খেয়ে রয়েছিলেন, অযাচক বৃত্তি নিয়েছিলেন তিনি। রাজা রন্তিদেব রাজা হওয়ার পরও তিনি ঋষি ছিলেন। রাজা হয়েও যিনি ঋষি তার নাম রাজর্ষি। আটচল্লিশ দিন পরে এক ভক্ত তাকে পায়েস দিয়ে গেলেন, এবার তার উপবাস ভঙ্গ হবে। আচ্ছা, কত বড় কঠিন সাধনা ভাবুন। আপনার চোখের সামনে জল আছে, আপনি খেতে পারবেন না।
আপনার চোখের সামনে আহার আছে, আপনি খেতে পারবেন না। লোকে যদি আপনাকে দিয়ে যায় আপনি খেতে পারবেন, ভিক্ষা করতে পারবেন না। অযাচক বৃত্তি, এখনো কোনো কোনো জায়গায় অযাচক আশ্রম আছে, যেচে যেচে যদি কেউ দিয়ে যায় ওরা ভিক্ষা করে খাবে না, যেচে যদি কেউ দিয়ে যায় খাবে, নইলে ভজন করবে। কত কঠোর ভজন। উনপঞ্চাশতম দিনের দিনে এক ভক্ত তাকে পায়েস দিয়ে গেলেন, ভগবানকে নিবেদিত প্রসাদ। ভক্তমাল গ্রন্থে আছে এই লীলাটা। এবার তিনি উপবাস ভঙ্গ করবেন, প্রভুকে প্রণাম দিয়ে পায়েসের বাটি হাতে তুলে নিলেন, আসন করে বসলেন। ঠিক সেই সময় সেখানে এক বৃদ্ধ লোক, জীর্ণ শীর্ণ তার চেহারা, সঙ্গে একটা কুকুর, কুকুরটা ক্ষুধায় দুখছে, জীর্ণ শীর্ণ তার চেহারা। সে এসে বলছে প্রণাম দিয়ে, হে ঋষিবর, আমি তিন দিন না খেয়ে আছি, ক্ষুধায় কাতর, আমার কুকুরটাও না খেয়ে আছে, ধুকছে সে, কৃপা করে আমায় একটু প্রসাদ দেবেন। ভাবুন তো, আমাকে যদি এসে কেউ বলতো, আমি কি বলতাম? বেটা তুই তিন দিন না খেয়ে আছিস আর আমি আর চল্লিশ দিন পর খাচ্ছি, যা এখান থেকে। একটু ক্ষুধা লাগলে পাগল হয়ে যাই আমরা, কে কার আগে হুমসি খেয়ে পড়বো। ওরে খাবার চোখের সামনে থাকবে, তাই বলে আমাকে হুমসি খেয়ে পড়তে হবে, হুমড়ি খেয়ে আমাকে পড়তে হবে। তাই আমার আর পশুর মাঝে পার্থক্য রইল কোথায়? পশু খাবার দেখলে হুমড়ি খেয়ে পড়ে, মানুষও যদি খাবার দেখলে হুমড়ি খেয়ে পড়ে, কারাকারি করে, বুঝতে হবে সে পশুকুল থেকে মানুষ কুলে জন্ম নিয়েছে। কিছু প্রমাণ রয়েছে গরুড় পুরাণে, এগুলো কে কোন কুলে ছিল আচরণ দেখে কিছুটা বোঝা যায়। খাবার দেখলে যে পশুর মতো আচরণ করে সে পশু কুলে ছিল। পৃথিবীতে খাবারের কখনো অভাব হয় না, ভগবান ছড়িয়ে ছিটিয়ে খাবার দিয়ে রেখেছেন। হুঁশ জ্ঞানটা দরকার। মানুষ ব্যতীত আরো আশি লক্ষ যে জুনি রয়েছে, মানুষ তো চার লক্ষ, চুরাশি লক্ষের মাঝে, আশি লক্ষের মাঝে কেউ কি চাকরি করে মানুষ ছাড়া? বাবা করে চাকরি? মানুষ ছাড়া কি কোনো পশু পাখি কীট পতঙ্গ ওরা কি ব্যবসা করে? কিন্তু ওরা কি না খেয়ে থাকে? না খেয়ে মরে? কিন্তু মানুষ চাকরি করে, ব্যবসা করে, সকল কিছু করে, কিন্তু তাদের পেট কখনো ভরে না। মানুষ এক আজব প্রাণী, ওরা চাকরিও করে ব্যবসাও করে, কিন্তু ওদের পেট কোনোদিন ভরে না। একটা চালের বস্তা যদি এখানে পড়ে থাকে, কয়েকটা পাখি আসবে, এসে যতটুকু উদরে ধরে ততটুকু খেয়ে চলে যাবে। না ভুল বলছি বাবা? একটা মানুষ যদি পায় কি করবে? বস্তাটা তো নিয়ে যাবে, কালকে এসে অপেক্ষা করবে বস্তা পাওয়া যায় কিনা।
না, আমি ভুল বললাম? একমাত্র মানুষ যাদের পেট কোনোদিন ভরে না, অথচ ভগবান জীব দিয়েছেন, আহারেরও ব্যবস্থা করে দিয়েছেন। জীব সৃষ্টি করেছেন ভগবান, মুখ দিয়েছেন, দানাও দিয়েছেন। আমাকে পশুর মতো হলে হবে না। এখানেই আমার পার্থক্য পশু আর মানুষের মাঝে। মানবিক গুণাবলী যার নাই সে কখনো মানুষ নয়, পশু বলে গণ্য। এই জন্য আহারটার জন্য এত ব্যতিব্যস্ত হলে চলবে না। আহার আসবেই, যিনি আহারের সংস্থান করে দিলেন তার প্রতি একটু আমাদের কৃতজ্ঞতাটা দরকার। আর চল্লিশ দিন না খেয়ে থাকার পর উপবাস ভঙ্গ করবেন। একটা বৃদ্ধ লোক এসে বলছে বা যে ঋষিবর, আমি তিন দিন না খেয়ে আছি আর আমার কুকুরটাও খায় নাই, আমায় কিছু দিন। আমার হলে ক্রোধ এসে যেত, জানি না আপনার হতো কিনা, কিন্তু আমার হয়ে যেত। কিন্তু রাজা রন্তিদেব বলছেন অত্যন্ত কোমল স্বরে, বাবা এই নিন ভগবানের নিবেদিত প্রসাদ পায়েস, আপনি এটি গ্রহণ করে ক্ষুধা নিবৃত্তি করুন। আমার ভাগ্যে হয়তো আহার নেই, আমি আপনাকে দিলাম। পুরো পায়েসটা গ্রহণ করার পর লোকটা বলছে, হে রাজন, হে ঋষিবর, আরেকটু প্রসাদ কি আছে? আমার কুকুরটাকে যে আমি আরেকটু প্রসাদ পাওয়াতে ইচ্ছে পোষণ করছি, ও ক্ষুধায় কাতরাচ্ছে। রাজা রন্তিদেব করজুড়ে বললেন, আমি আটচল্লিশ দিন উপবাস ছিলাম, আমি অযাচক বৃত্তি নিয়েছি, একজন ভক্ত আমায় পায়েস দিয়ে গিয়েছেন, আমি যেটুকু পেয়েছিলাম পুরোটাই আপনাকে দিয়েছি, কৃপা করে আমার অপরাধ ক্ষমা করবেন, আমার যে আর কিছু নেই। চোখটা বন্ধ করলেন রাজা রন্তিদেব এই কথাটা বলে, আর নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে যে আমি ওনার ক্ষুধাকে নিবৃত্ত করতে পারলাম না। চোখটা খুললেন, দেখলেন সেখানে আর জীর্ণ শীর্ণ চেহারার বৃদ্ধ লোকটা নাই, সেখানে দাঁড়িয়ে আছেন শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রী নারায়ণ সেখানে দাঁড়িয়ে আছেন, শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ সেখানে দাঁড়িয়ে আছেন। আর কুকুরটার জায়গায় দাঁড়িয়ে আছেন গরুড় দাঁড়িয়ে আছেন। ভাবা যায়, কল্পনা করা যায়? বককে আলিঙ্গন করলেন, রাজা রন্তিদেব তুমি সাধনায় সিদ্ধি প্রাপ্ত করেছ, বাবা লোকনাথ ব্রহ্মচারী এইরকম তিন মাস না খেয়ে রয়েছেন, এইভাবেই সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন সাধনা করে করে। এখনো অনেক ঋষিগণ আছেন, সাধক আছেন, প্রাণায়ামের মাধ্যমে অনেক দিন না খেয়ে হিমালয়ে আরাধনা করছেন তারা, প্রাণায়াম করে। এগুলো সাধনা করে ধীরে ধীরে সম্ভব, আমি আপনি পারবো না। লোকনাথ ব্রহ্মচারী ত্রিকালদর্শী, অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে বলতে পারেন। কি করে? সাধনার দ্বারা। যে তুমি আটচল্লিশ দিন না খেয়েছিলে, সাধনায় তুমি সিদ্ধিপ্রাপ্ত হয়েছ। হে রন্তিদেব, এই জড় দেহ তোমাকে আর ধারণ করে থাকতে হবে না। এই দেহ ত্যাগ করে চিন্ময় দেহ ধারণ করে স্বয়ং গরুড় এসেছেন, আমি আছি তোমায় রথে চড়িয়ে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য।